প্রায় ছয় শতাধিক পরিবারের অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল বিলেতের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বাংলাদেশি পর্তুগিজ পরিবার ইউকের সামার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ।
ভিউয়ার্স, বাংলাদেশি পর্তুগিজ পরিবার ইউকে লন্ডনের ইলফোর্ডের ভ্যালেন্টাইন পার্কে আজকে আয়োজন করেছে বিশাল সামার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। আজকে আমরা এখানে দেখব এবং জানবো তাদের উৎসব সম্পর্কে এবং এই দেশে কতজন বাংলাদেশি পর্তুগিজ কে কোন অঞ্চল থেকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। অবশ্যই আমাদের ভিডিওটি পুরো দেখবেন আমাদের সাথে।
পর্তুগিজ পরিবার ইউকের উদ্যোগে আয়োজিত পিকনিক পার্টি, এখানে খুবই ভালো লাগতেছে। স্বতঃস্ফূর্ত সবাই পার্টিসিপেশন, বাচ্চারা এবং তাদের যে কালচার, বাংলাদেশের যে কালচার, এই কালচারটা তারা সম্পর্কে জানতে পারতেছে।
জি, আসসালামু আলাইকুম আপা, দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি,
আচ্ছা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে কোন নারায়ণ সাহেবের নামে ডিস্ট্রিক্টের নাম পড়ছে আপনি জানেন?
নারায়ণ সাহেবের উপর।
নারায়ণ তো বাবু হবে, সাহেব হবে না তো।
হ্যাঁ, নারায়ণ বাবুর উপর।
তো কোন নারায়ণ সাহেব, মানে উনি কি করতেন যার নামে এই ডিস্ট্রিক্টের নাম?
আল্লাহ, আমি মনে হচ্ছি পিকনিক নিয়ে কিছু বলবো, এই জেনারেল নলেজ নিয়ে বলা হইতেছে।
আচ্ছা, আজকে এখানে কেন আসছেন?
আজকে আসছি আমাদের পর্তুগাল কমিউনিটি থেকে যে পিকনিক অনুষ্ঠিত হয়েছে সেটাতে অংশগ্রহণ করার জন্য আসছি।
কেমন লাগতেছে আজকে?
খুবই ভালো লাগতেছে, কারণ আমরা আমি এখানে আসছি দুই হাজার আঠারো সালে, সরি দুই হাজার উনিশ সালে। তো অনেক বছর হয়েছে, অনেক মানুষকে আমি দেখি নাই, তো এখানে এসে আমি অনেকে দেখতে পাইতেছি, তো আমার খুব ভালো লাগতেছে আর কি।
খুব ভালো লাগতেছে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ভালো আছি।
আজকে এই পর্তুগালবাসীর যে প্রোগ্রামটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
জি।
দেশের বাড়ি কোথায় আপনার?
জি, আমার নোয়াখালী চৌমুহনী।
চৌমুহনী।
জি।
আচ্ছা, ওইটা মাইজদি থেকে কত দূরে?
মাইজদি থেকে পনেরো বিশ বিশ মিনিট লাগে, বিশ মিনিটের মতো লাগে।
আমাদের এটা পর্তুগাল কমিউনিটি অ্যাসোসিয়েশনের আমাদের সবার এটা একটা মিলন মেলা, তো খুব ভালো লাগতেছে। সবার সাথে অনেকদিন পরে দেখা হইতেছে, যে যার সাথে হয় কি এক এক সময় দেখাও হয় না, সবার সময়ের অভাবে কাজের তাগিদে কারোর সাথে এত সাক্ষাৎ করা হয় না, বাট এই মিলন মেলাটা হইলে আমাদের সবার সঙ্গে সবার।
রোববার দিনব্যাপী ইলফোর্ডের ভ্যালেন্টাইন পার্কে অনুষ্ঠিত এই ফেস্টিভ্যালে ছিল কিরআত প্রতিযোগিতা, খেলাধুলা, পুরস্কার বিতরণী সহ নানান আয়োজন।
ফারুক আকবরের সভাপতিত্বে এবং মিজানুর রহমান খানের পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফেস্টিভ্যাল আয়োজক কমিটির উদ্যোক্তা সদস্য তাহের আহমদ চৌধুরী, আরিফুর রহমান ভুইয়া, লস্কর নোমান, ইউসুফ তালুকদার।
বছরের ন্যায় আমাদের ইউকেতে বসবাসরত পর্তুগিজ বাংলাদেশি ভাইদেরকে নিয়ে আজকে এই সামার ফেস্টিভ্যাল, এটা একটা মিলন মেলায় রূপ নিয়েছে। এখানে ছয় শতাধিক পরিবারকে আমরা নিয়ে এখানে আজকে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রাম অংশগ্রহণ করেছে। যারা অংশগ্রহণ করছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রোগ্রামে আমাদের অত্যন্ত সুন্দরভাবে প্রোগ্রাম সফল হয়েছে। আমাদের বিভিন্ন প্রায় দশটা ইভেন্ট ছিল, সেই ইভেন্টে আমাদের অনেকগুলি পুরস্কার বিতরণ করা হয়েছে বিভিন্ন ইভেন্টে। যারা আসছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা প্রোগ্রামে সহযোগিতা করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank.
Bangladeshi Portuguese পরিবার ইউকে প্রতি বছরের ন্যায় এবছরও সামার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ আয়োজন করেছে এবং অত্যন্ত সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের আজকের আয়োজন সফলভাবে সম্পন্ন করার জন্য সকল ডেলিগেট ভাই বোনদেরকে আন্তরিক অভিনন্দন, আয়োজক কমিটিকে অভিনন্দন এবং যারা আমাদেরকে স্পন্সর করেছেন তাদেরকে অভিনন্দন। আমাদের জন্য দোয়া করবেন যেন প্রতি বছর এই আয়োজন করতে পারি এবং এই কমিউনিটিতে বাংলাদেশি পর্তুগিজ পরিবার ইউকে যেন কন্ট্রিবিউশন করতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেখানে যেন কন্ট্রিবিউশন করতে পারে। এই।
আমরা সুন্দরভাবে আপনাদের আগমনের কারণে এই প্রাণপ্রিয় সুন্দর আবহাওয়া ছিল, খুবই ভালো পরিবেশ আমরা করতে পারছি। সেই জন্য যারা আসছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা ভবিষ্যতে আমরা যেন আরও ভালোভাবে করতে পারি আপনাদের সেই সহযোগিতা চাই।
ডেলিগেট, মেহমান, ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ছিল। আমাদের পরিবারের সাথে আমাদের ছেলেমেয়েরা, আমাদের শিশুরা খুব সুন্দর আপ্যায়ন, খেলাধুলার মাধ্যমে আমরা প্রোগ্রাম একেবারে শেষ পর্যন্ত উপস্থিত হয়েছি। আমরা সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম শেষ করার পর্যায়ে নিয়ে গেছি।
এই ফেস্টিভ্যালে আগত অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন বার্কিং ড্যাগেনহামের কাউন্সিলর সাবেক মেয়র মঈন কাদরি, রেডব্রিজ কাউন্সিলের কাউন্সিলর ফজলুর রহমান, নিউহাম কাউন্সিলের সাবেক স্পিকার ব্যারিস্টার নাজির আহমদ।
লন্ডনে হয়তোবা এইবারই সর্ববৃহৎ আকারে আয়োজন করেছে পর্তুগিজ পরিবার, অর্থাৎ যারা ব্রিটেনে বসবাসরত বাঙালি যারা পর্তুগাল থেকে এখানে এসেছেন তাদের আজকে মেলবন্ধন এবং তারা আজকে ভোজনের আয়োজন করেছেন এবং এই অনুষ্ঠানে আমার মতো অনেকেই আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি এবং আমি আশা করব পরবর্তী বছরে এর থেকেও বৃহৎ আকারে তারা এই আয়োজন করবে। এই আয়োজনের মাধ্যমে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় হবে। আপনাদের সবাইকে সাধুবাদ আজকের এই সুন্দর আয়োজন।
পর্তুগিজ পরিবার ইউকের আয়োজনে আজকে সামার ফেস্টিভ্যাল বা পিকনিক হলো ভ্যালেন্টাইন পার্কে আর কি। চমৎকার আয়োজন, সেখানে ছেলে সন্তান এবং আমাদের বোনরা, ছেলে সন্তানদের মারা, তারা খুবই এনজয় করেছে। পুরো দিনটা একবার ফেস্টিভ মুডে কাটিয়েছেন। আসলে এইভাবে রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস হওয়া দরকার। আমাদের মা বোন এবং বাচ্চা কাচ্চারা তো আসলে বের হওয়ার খুব সুযোগ পান না, তো দিনটা খুব সুন্দর এবং তারা উৎসাহ ফিল করেছে। বিভিন্ন অ্যাক্টিভিটিস, স্পোর্টস অ্যাক্টিভিটিসে তারা অংশগ্রহণ করেছে এবং আমার মনে হয় যে এগুলোর মাধ্যমে যেমন রিক্রিয়েশনাল অ্যাটমসফিয়ার বিরাজ করে, আবার একে অন্যের সাথে গেট টুগেদার, জানাশোনা হয় এবং এটা বন্ধন বা টাইজটা আরও বাড়ে আর কি। তো আমি মনে করি এই ধরনের অ্যাক্টিভিটিস আরও হওয়া দরকার এবং
অতিথিদের মাঝে আরও উপস্থিত ছিলেন অ্যাকাউন্টেন্ট রাব্বি হাসান, ইকরা প্রপার্টিজের সিইও নজরুল ইসলাম বাবুল। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন হুমায়ুন কবির জাহাঙ্গীর, নাসিরুদ্দিন, জহিরুল ইসলাম মিলন, আমিনুল ইসলাম অঞ্জু। এছাড়াও প্রবাসী বরিশাল এবং ঢাকা কমিউনিটি সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দরাও। Kamrul I Rasel, Ananya news, London.